মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কটা বাজে বুঝতে পারছো তোমরা? কটা বাজে কমেন্টে জানিয়ে দাও। এক তারিখে? ও এক তারিখে উদ্বোধন। আর কেউ যখন যাচ্ছেই না তো একাই চলো, একাই চলে আসলাম তোমাদের sribhumi টা দেখানোর জন্য।
কান্দিস না।
এখনো কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ এখানে কাজ করছে এখনো অনেকে। আর ভিতরে রয়েছে মায়ের মূর্তি, ভিতরে মন্দিরের কাজ চলছে এখনো। এর এখনো প্রতিমা ভিতরে রয়েছে এই এই জায়গাটার মধ্যে, ওখানেও এখনো প্রতিমার ভিতরে কাজ হয়নি। আমি যেহেতু ভিতরে ঢুকবো না এখন, কারণ এখান থেকে এখন অ্যালাউ নেই। আর রাস্তার কাজ কিন্তু হচ্ছে, লাইটিং ফাইটিং কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। আর এদিকেও লাইটিং রয়েছে, এদিকে ত্রিনয়নের তি মানে তিনটে চোখ যে দুর্গা মায়ের, ওখানে দুর্গা মায়ের তিনটে চোখ দিয়ে কিছু একটা লাইটিং করা হয়েছে, পুরো রাস্তাটাই লাইটিং।
Alright, so hey guys, এটা চলে এসেছে new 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 video নিয়ে বেবে।
তু হ্যায় কৌন রে? তো বেবে আজকে হয়তো তোমার ট্রেলার টাইটেল থাম্বনেল সবকিছু থেকে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে, ঠিক আছে? ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে। আর নিয়ে নিচ্ছি এই ব্যাগটা আমার সঙ্গে, কারণ কি এই ব্যাগের ভিতরে ফোন, পাওয়ার ব্যাংক নিয়ে নিয়েছি। তো আপাতত এখন রেডি আমি, আর আপাতত আমি একাই যাচ্ছি, ঠিক আছে। তো আর এখানে বেশি কথা না বলে চলো রাস্তার দিকে বেরোই, তারপরে এই কথা বলছি, চলো। তো বেবে মেনলি আমি একাই বেরিয়ে পড়েছি এখন, ঠিক আছে, কারণ কি অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে আর হাতে এখন সময়টাও খুব কম, ঠিক আছে। এখন কটা বাজে জানো? চারটে, চারটে বেজে গেছে আর আমি পুরো একাই বেরিয়ে গেছি এখন। এখন প্রথম কথা আমাকে এখন যেতে হবে এয়ারপোর্ট এক নম্বর, ওখান থেকে বাস ধরবো, দেন তারপরে বাস ধরে তারপরে আবার কোথায় যাই তোমরা হয়তো ট্রেলার টাইটেল থামবে সব কিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে, কী টপিক, ঠিক আছে। তো জানি না কতদূর কী দেখাতে পারবো তোমাদের সাথে, আমি একা যাচ্ছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো ব্লগটা দেখতে থাকো, চলো।
Five minutes later.
এবার ইতিমধ্যে চলে এসেছি এয়ারপোর্ট এক নম্বর, এবার এখান থেকে বাস ধরবো, দেন বাস ফাস ধরে তারপরে যাবো, চলো যাওয়া যাক। তো ভেবে বাস থেকে এখন নামলাম, নেবে এখন একটা সাবওয়ের মধ্যে রয়েছি। দেন আমি সাবওয়েটা থেকে সোজা যাবো, সোজা গিয়ে আমাকে ওই পারে পার হতে হবে। পুরো ফাঁকা সাবওয়ে ভাই, কেউ নেই। দেন আমি এখন ওই পারে যাবো, কারণ কি বাস থেকে এই পারে নামলাম, নেবে আমাকে এখন ওই পারে যেতে হবে। গিয়ে তারপরে ভাই সাহেব কী কী হচ্ছে ওখানে, এখনও কিন্তু প্যান্ডেলের কাজ ভাই টুকটাক শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর আমি কোথায় আসলাম, আসলাম হচ্ছে sribhumi, ঠিক আছে। sribhumi তে আসলাম, Durgapuja দু হাজার চব্বিশে যে থিমটা করেছে সেই থিমটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এখানে আর বেশি কথা না বলে চলো যাই। চলে এসেছি এই টাওয়ারটার সামনে, টাওয়ারটা থেকে এবার আমাদের এই পাশটায় যেতে হবে। তো চলো গিয়ে দেখি, এখন কিন্তু প্যান্ডেলের ভাই সব বাস টাস দেওয়াই রয়েছে। তো আপাতত সোজা যাই, কতদূর কি হয়েছে দেখা যাক।
তবে এবার রাস্তায় যেতে যেতেই একটা প্যান্ডেল দেখতে পেলাম, এটাও কিন্তু এখনো কাজ চলছে, বাস দিয়ে এখনো রেডি, এটার এখনো কাজ চলছে। তো আমাদের যেতে হবে ভাই সাহেব সোজা, তো চলো যাই আগে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই হচ্ছে সেই শ্রীভূমির প্যান্ডেল, তিরুপতি বালাজির মন্দির করছে, এখনো কাজ করছে এনারা সবাই, এখনো কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ এখানে কাজ করছে এখনো অনেকে। আর ভিতরে রয়েছে মায়ের মূর্তি, ভিতরে মন্দিরের কাজ চলছে এখনো। তাই বলো তাই বলো, বেশ বেশ সেরাই লাগছে কিন্তু, ঠিক আছে, তিরুপতি বালাজির মন্দির। আর এখানে দেখো এখনো অনেকে কিন্তু এসে ফটো ভিডিও তুলছে, ঠিক আছে। তো মানে কাছাকাছির মধ্যে যারা আর কি থাকে, আমিও আসলাম সেই জন্য দেখার জন্য। এখনো কাজ পুরো কমপ্লিট হয়নি, এখনো এখানে কাজ বাজ চলছে, এখানে ওনারাও কাজ বাজ করছে, দেখতেই পাচ্ছ। আর ভিতরে মায়ের এখনো প্রতিমা ভিতরে রয়েছে এই এই জায়গাটার মধ্যে, ওখানেও এখনো প্রতিমার ভিতরে কাজ হয়নি। আমি যেহেতু ভিতরে ঢুকবো না এখন, কারণ এখান থেকে এখন অ্যালাউ নেই। আর রাস্তার কাজ কিন্তু লাইটিং ফাইটিং কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। আর এদিকেও লাইটিং রয়েছে, এদিকে ত্রিনয়নের তি মানে তিনটে চোখ যে দুর্গা মায়ের, ওখানে দুর্গা মায়ের তিনটে চোখ দিয়ে কিছু একটা লাইটিং করা হয়েছে, পুরো রাস্তাটাই লাইটিং রয়েছে, সেরাই লাগছে ভাই। তিরুপতি বালাজির মন্দির sribhumi দু হাজার চব্বিশের প্যান্ডেল।
Five minutes later.
Uncle বলছি উদ্বোধন কবে হবে? উদ্বোধন এক তারিখে? ও এক তারিখে উদ্বোধন। তো আঙ্কেল বলে দিল এক তারিখে উদ্বোধন, যারা যারা আসতে তারা চলে আসো। খুব সুন্দর sribhumi কিন্তু প্রত্যেকবারের মতন মাগিয়ে থাকে। তো ভেবে এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, কারণ ভাই এখনই ওখানে কতটা ভিড় হয়ে গেছে। আর রাস্তায় দেখতে পাচ্ছ লাইটিং কিন্তু এখনই শুরু হয়ে গেছে ভাই, দুর্গাপুজো আসবে আসবে ভাবসাব তো শুরু হয়ে গেছে, আর ভিড়ও এখনও শুরু হয়ে গেছে। এখনই কতজন এসে বলছে ভাই ঢুকবো ঢুকবো, আর ওরা মানে সিকিউরিটি গার্ড যারা আছে ওনারা তো ওনাদের ডিউটি করবে, তো তাই জন্য বলছে যে না এখন ঢুকতে হবে না, এখন মানে আপনারা ঢুকতে পারবেন না আর কি, ঠিক আছে। তো ভাই দেখো পিছনে দেখতে পাচ্ছ লাইটিং কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে, দুর্গাপুজো শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা আসতে চাও শ্রীভূমিতে তো তাড়াতাড়ি চলে আসো।
পিছনটা দেখো ভাই, লাইটে লাইট হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে এক্সিট গেট, এক্সিট গেট দিয়ে আমি বেরালাম। এবার বেরিয়ে হচ্ছে যাবো আবার সেই ওই রোডের দিকে। তো খুব সুন্দর লাগলো, আবার পরে আসবো পুজোর সময় যদি সময় হয়, কারণ জানি না আবার কবে আসতে পারবো। পুজোতে আমি যে কোথায় থাকবো না বেবি আমি নিজেও জানি না, কারণ এখনও অনেক কটা প্যান্ডেল আমার দেখার খুব ইচ্ছা। কারণ ভাই পুজোতে এতটা পরিমাণে ভিড় থাকে, আর ভিড়ে না ভাই এত ঠেলা দেয় না, এ এদিক দিয়ে ঠেলা দেয় ওদিক দিয়ে ঠেলা দেয়, ঠেলা খেতে খেতে ভাই পুরো মানে মাথায় পুরো খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো ভাবলাম ফাঁকায় ফাঁকায় যাই, আর কেউ যখন যাচ্ছেই না তো একাই চলো, একাই চলে আসলাম তোমাদের sribhumi টা দেখানোর জন্য।
কান্দিস না।
তো কেমন লাগলো ভাই তোমাদের? কিছুদিনের মধ্যেই বেবে এইসব রাস্তা পুরো ভিড়ে ভিড় থাকবে, এখন যেহেতু একটু ফাঁকা রয়েছে। তো ভাই কদিন পরে, আর এখানে টাওয়ারটা সেই লাগছে। কটা বাজে বুঝতে পারছো তোমরা? কটা বাজে কমেন্টে জানিয়ে দাও। তো চলো এবার যাই, বেরিয়ে যাই বাড়ির দিকে। উফ, তো বেবে এই জাস্ট চলে আসলাম ঘরে ভাই সাব। আর ওখানে এতটা পরিমাণে এখন থেকে ক্রাউড শুরু হয়ে গেছে না ভাই, কি বলবো। তোমরা এখনো মানে এই ফাঁকার ফাঁকার মধ্যে যারা যারা দেখতে চাও যে ভাই প্রতিমাটা দর্শন করে আসো, দর্শন করতে পারবে, বাট এখন তোমাদের ভিতরে এখনো অ্যালাউ করছে না, কারণ কি এক তারিখে উদ্বোধন হবে, তারপর থেকে তোমরা আবার এন্ট্রি শুরু হয়ে যাবে, ঠিক আছে। মানে মহলার আগে থেকেই সব কিন্তু ভিড় হয়ে যাবে। এখন থেকেই কতজন ভিড় হয়েছিল ভাই কি আর বলবো, আমি একামতো গেলাম, যেটুখানি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো নেক্সট কোথায় যাই কোথায় কি না যাচ্ছি তোমাদের সাথে সব শেয়ার করবো। তারপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখানে বেশি কথা বললাম না, হাত পায়ের অবস্থা দেখো পুরো ঘেমে টেমে, মুখ চোখ পুরো ঘেমে টেমে আমি শেষ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি এই ব্লগটা ভালো লাগে ভাই সাহেব একটা like comment share and subscribe ভাই মাস্ট, সাবস্ক্রাইবটা মাস্ট, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।